নমস্কার, বর্ধমান আদালত দর্পণ থেকে শুরু করছি আমাদের আজকের প্রোগ্রাম আধ ঘন্টা সঙ্গে ক্লাব। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সুন্দরী তিলোত্তমা এবং তার যে বেস্ট প্রাইজ, পার্সোনাল প্রাইজ, সেই পার্সোনাল প্রাইজ ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি একে একে সমস্ত প্রতিনিধির কাছে। এখানে রয়েছে আমাদের কিংসের প্রতিনিধি শেখ মারুফ আলী, চ্যালেঞ্জার্সের সৌভিক সাইন, একলব্যের সঞ্জয় রজত দাস, মা অম্বিকা প্রতিনিধিত্ব করছেন শেখ শামসুল, ফাইটার্সের শ্যামসুন্দর হাসদা, এলিটের মঈনুদ্দিন কবির, টাইটানের আমাদের সেই পুরনো প্লেয়ার মিস্টার অরূপ মুখার্জি এবং দুর্গাপুর থেকে, সুদূর দুর্গাপুর থেকে প্রতিনিধি এসেছেন সবার প্রিয় দীনেশ দাস।
নমস্কার। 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 নমস্কার।
এখন আমরা শুরু করছি। আমরা এবারে 2026 অর্থাৎ 2K26 আর রাত পোহালেই বর্ধমান টাউন স্কুল ময়দানে শুরু হচ্ছে এবারে সেই মেগা টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের আজকের প্রোগ্রামে আমরা বেশ কিছু প্রশ্ন প্রতিনিধিদের কাছে রাখতে চাই। প্রথমে আমি কিংসকে দিয়ে শুরু করছি। আচ্ছা, কিংসকে এখন মনে হচ্ছে একটা যেন নৌকা চলে যাচ্ছে সমুদ্রের ওপর দিয়ে, সেখানে চালক নেই, একটা দিশাহীন কিংস। এটা কেন? কিসের ভয়?
না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা 2024 সাল, এখন নৌকো চালাতে গেলে নাবিক না থাকলেও চলবে, অটো পাইলটে চলবে। ঠিক আছে, আমাদের টিম সেরকম অটো পাইলটে চলছে, তো সেসব নিয়ে চিন্তা করার কিছু নয়, আমাদের টিম ম্যানেজমেন্ট সব ঠিক আছে।
চিন্তা করার রয়েছে, কারণ যেখানে স্বয়ং ফ্র্যাঞ্চাইজি আবেদন করছে একটা প্লেয়ার বা দুটো প্লেয়ার, অনেক প্লেয়ার নির্দিষ্ট টাইমে আসতে পারবে না, অথচ রিক্রিয়েশন ক্লাব ঠিক এক বছর আগে 11ই জানুয়ারি 2025 মূল মঞ্চ থেকে ঘোষণা করেছিল খেলার দিনক্ষণ, সেখানে এই অসুবিধা হয় কি করে?
দেখুন, বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতিতে বিভিন্ন জনের বিভিন্ন কাজ আসতে পারে। হয়তো দেখা গেল তার কোনো এমন একটা কাজ এলো, সেই কাজটা খেলাটার থেকে অনেক গুরুত্বপূর্ণ। সেই হিসেবে আমাদের হয়তো অনেক প্রতিনিধি দু একজন থাকতে পারছে না, খেলায় থাকতে পারছে না। তো আমরা সেই ঘাটতি পুষিয়ে নেবো, নিজেদের মধ্যে কথা বলে নিয়েছি এবং আমরা আমাদের শক্তি জানি, আমাদের স্ট্রেংথ জানি, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। বিপক্ষ টিম যারা আছে তারা উল্লসিত হতে পারে।
আমরা বিপক্ষ টিমের কাছে পরে যাব, কিন্তু আমরা বলতে চাইছি খেলার মাঠে ট্রফি জয়ের থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ কিংসের সদস্যদের কাছে চলে আসবে না তো?
ট্রফি তো আমরা পাচ্ছি।
পাচ্ছেন।
অবশ্যই।
ট্রফি পেতে গেলে আপনাকে হারাতে হবে চ্যালেঞ্জার্সকে। চ্যালেঞ্জার্স কিছু বলুন।
কিংস উইদাউট লিম্বস, মানে এমন একটা কিংস, কিংস এত মানে কিংয়ের সঙ্গে এস যোগ করে বলছে কিংস, অথচ এর নির্দিষ্ট রাজাও নেই, নির্দিষ্ট মন্ত্রীও নেই, যেটুকু আমাদের কাছে খবর আছে। যদি আসে আমরা চাইবো যে তাদের যে ফ্র্যাঞ্চাইজি বা যে ক্যাপ্টেন আছে এবং তাদের যে সবথেকে দামি কেনা দামি প্লেয়ার যিনি আছেন আর কি, তিনিও আসুন, কারণ আমরা চাই, আমরা চ্যালেঞ্জার্স, আমরা চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত। আমরা আগেও নিয়েছি খেলার মধ্যে, আমরা পার্টিসিপেট করি।
রাজামন্ত্রী না থাকা সত্ত্বেও চ্যালেঞ্জার্স আমাদের চ্যালেঞ্জই নিতে পারবে না, মানে মাঠে মনেই হবে না অন্য একটা দল খেলছে।
আপনার কোন শক্তিটার বলে আপনি কথা বলছেন?
সেটা তো বলা যাবে না, সেটা টিম স্ট্র্যাটেজি, সেটা মাঠে দেখে নেবেন কাল।
তিয়াস রায়চৌধুরীকে রোখার ক্ষমতা আপনাদের কতটা?
আপনি বৈভব সূর্যবংশীর নাম শুনেছেন? এখন শুনেছেন? আইপিএল আগে শুনেছিলেন?
না।
আয়ুষ মাত্রে শুনেছিলেন নাম?
না।
ওদের খেলা দেখার পর শুনেছেন। কালকে যখন টুর্নামেন্ট শেষ হবে, সে যেরকম বৈভব সূর্যবংশীর নাম শুনেছিলেন, আয়ুষ মাত্রের নাম শুনেছিলেন, সেরকম দুটো প্লেয়ার উঠে আসবে। আপনারা তাদের সম্বন্ধে কিছু জানেনই না যে তারা কেমন খেলে, কি খেলে, আপনাদের কোনো ধারণা নাই। আর বিপক্ষ যে অপোনেন্ট টিম আছে, তারা এখন থেকে হয়তো আমার কথা শোনার পর চিন্তা ভাবনা শুরু করবে। চমক থাকবে কালকে।
সেই দুটো লুক্কায়িত শক্তিকে কি নির্ঝর গাঙ্গুলি আউট করতে পারবে?
আমাদের টিম কোনো ব্যক্তি নির্ভর টিম নয়, আমাদের একটা চ্যালেঞ্জার টিম, টিম হিসেবে খেলে। আর আমি জানি না মারুফ নিজের নামটাকে সঙ্গে মিলিয়ে মাত্রের নামটা বললো কিনা আর কি, মানে কালকে মারুফ নিজেকে কতটা কি হাইলাইট করতে পারবে।
আমি অলরেডি আগে টুর্নামেন্টটা খেলেছি।
তবে হ্যাঁ, তবে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমাদের টিম কোনো ব্যক্তি নির্ভর টিম নয় এবং আমরা পার্টিকুলারলি কোনো ব্যক্তিকে টার্গেট করে খেলি না, আমরা টিমের হিসেবে খেলি এবং আমরা টিমকে যথেষ্ট চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। আগামী দিনে, আগামী কালকে সকালে 9টার, 9:30, 8:30, 9টার পর, মানে প্রথম ম্যাচটা হওয়ার পর সেটা সবাই বুঝতে পারবে।
আপনি বলছেন আপনার টিম ব্যক্তি নির্ভর নয়, অথচ কিংসের প্রতিনিধি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন বা আমাদের কাছে খবর আছে তিয়াস রায়চৌধুরী আউট মানেই চ্যালেঞ্জার ফিনিশ।
পাগলে কিনা বলে।
কে পাগল আর কে পাগল নয় সেটা কালকে মাঠে বোঝা যাবে।
আগামীকাল রাত পোয়ালি আমরা দেখে নেবো কে পাগল কে পাগল নয়।
আর
চ্যালেঞ্জার্স এবং কিংস।
আমার তো চিন্তা হচ্ছে চ্যালেঞ্জেস কাকে দিয়ে বল করাবে, এটা নিয়ে আমি চিন্তিত আছি।
চ্যালেঞ্জার্স চ্যালেঞ্জ
আমার বিপক্ষ টিম।
বলো বড়,
হ্যাঁ, যেটা বলতে চাইছিলাম যে আমাদের যে অপোনেন্ট টিম প্রথম খেলা আছে, তারা বোলার কোথা থেকে পাবে, কাকে দিয়ে বল করাবে? কারণ আমি জানি ক্রিকেট খেলা হয় আমাদের এখানে নিয়মকানুন মেনে, ব্যাকরণ মেনে বল করতে হবে, ক্রিকেটীয় ব্যাকরণ মেনে বল করতে হবে। সেরকম বোলার আছে কিনা সেটা আমার নিজের চিন্তা হচ্ছে।
সেটা আগামী, হ্যাঁ ঠিক আছে, আমরা পরের টিমের কাছে যাবো।
আমি একটা প্রবাদ বাক্য মনে পড়ে দিই, আমি একটা প্রবাদ বাক্য মনে পড়ে দিই।
সেটা আগামী 10 তারিখে রাত পোয়ালি দেখা যাবে। এদিকে রয়েছে মা অম্বিকা এবং একলব্যের প্রতিনিধি। আচ্ছা, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা যাচ্ছে মা অম্বিকা চ্যাম্পিয়ন, তাহলে কি একলব্য কোথাও পিছিয়ে পড়েছে?
একলব্যর লক্ষ্য স্থির। একলব্য যেমন নামেও তেমনি কর্তব্য স্থির, লক্ষ্যটা সেই ফাইনাল, এবং কে আছে সামনে লক্ষ্য তাকে আমি সেরকমভাবে পাত্তাই দিচ্ছি না, একদম ওপেন বলছি, পাত্তাই দিচ্ছি না, ধরছিও না। আর ওই স্মাইল, শামসুল, ওই দুজন সেই ইতিবাচক খেলে গেছিলো কই 3-4 বছর আগে, আর এখন সেই ইসমাইল আর সেই শামসুলও নেই। মুস্তাকদা আছে, যাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি। মুস্তাকদা যা ফর্মে খেলছে, মুস্তাকদাকে
একলব্য কাউকে পাত্তাই দিচ্ছে না সঞ্জয় রজক দাস বলছে, তাহলে তো মা অম্বিকাকেও পাত্তা দিচ্ছে না।
মা অম্বিকা এবারে নতুন রূপ ধারণ করবে। প্রতিবার আসতো আর নাকি এখানে পিকনিক করে চলে যেত, ঠিক আছে। এরপরে নতুন এক কিছু দেখাবে বলে বর্ধমানের কিছু প্লেয়ার ওরা নিয়েছে এবং বাইরেরও কিছু প্লেয়ার নিয়ে গুছিয়ে আমরা আসছি। একলব্য যদি বোধ করে তার জন্য বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে আমরা আসছি এবং সঙ্গে তরোয়াল নিয়ে আসছি।
বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে নিজেকে রক্ষা করা যায়, আক্রমণ কী করে করবেন? আক্রমণ কী করে করবেন?
আক্রমণ
প্রথমেই আত্মসমর্পণ করে দিয়েছে, ভাববেন শুনবেন, প্রথমেই আত্মসমর্পণ, তারপরে এবার আক্রমণাত্মক শুনে শুনে, তার মানে কোথায় পিছিয়ে যেন রয়েছে অম্বিকা, প্রথমেই পিছিয়ে রয়েছে, অম্বিকার আর দাঁড়াবার ক্ষমতা নেই, প্রথমে বুলেট প্রুফ নিয়ে রয়েছে, ও আর কিছু বলার নেই।
ঠিক আছে, আমি বলি আমি বলি আমি বলি কারণ আমিও বলি বলি কারণ কারণ মা অম্বিকা নাকি একটা রটেছে যে আসতো, ওরা আসতো, এসে পিকনিক করতো, পিকনিক করে চলে যেত, ঠিক আছে।
দাদা বলতে দিন, দাদা বলতে দিন,
তার জন্য আমি বললাম এবারে নতুন নতুন রূপে নতুন সাজে আসছে মা অম্বিকা এবং সঙ্গে মুস্তাক মণ্ডল নিয়ে আসছে এবং তরোয়াল নিয়ে আসছে এবং তরোয়াল
বুলেট প্রুফ গাড়ি, বুলেট প্রুফ আর তলোয়ার নিয়ে,
তলোয়ার নিয়ে আসছে,
এমন নিয়ে আসছে, হ্যাঁ ঠিক আছে, যুদ্ধ করার জন্য কাফি আমাদের।
বুলেটের লড়াই তলোয়ারের সঙ্গে,
হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে বুলেট প্রুফ, আত্মরক্ষা, তলোয়ার দূর থেকেই হবে, সামনে
বুলেটের লড়াই
হ্যাঁ, আগে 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 তো মা অম্বিকা, আগে মা অম্বিকা নাকি বেড়াতে আসতো এবং পিকনিক করতে আসতো, ঠিক আছে।
থেকে হবে না। আর এখনকার তলোয়ার, এই সময়টা তলোয়ার চলে না। যদি বলতো AK-47 বলতো তাহলে আমি মানতাম।
এবার আমরা
কালাসনিকভ।
সেফ
ঠিক আছে, দেখা যাবে
দাদা ওকে বলতে দিন।
সেফ ইয়েতে আসছে, আমার সিনিয়র দাদা আছে, ওই জন্য আমি কিছু বলছি না।
আগামীকাল রাত পোয়ালে দেখা যাবে। আমরা পরে আসছি, ঠিক আছে, আমরা পরে আসছি, দেখি মুস্তাক মণ্ডলের অস্ত্র কাজ করে না সঞ্জয় রজক দাসের একলব্যের don't care অ্যাটিটিউডটা কাজ করে।
এবং আর বুলেট প্রুফ আমরা অবশ্যই
আমরা চলে আসছি ফাইটার্সের কাছে।
অবশ্যই অবশ্যই
ফাইটার্সকে কোথাও যেন মনে হচ্ছে একটা ব্যাকফুটে রয়েছে, কারণ কি?
নিয়ে আসছি আমরা জ্যাকেট, ধরুন ধরুন নিয়ে এসে লোগো।
ব্যাকফুটে নয়, কারণ একটা অ্যাটমসফিয়ার হয় সব জায়গায়, সবসময় অ্যাভেলেবেল নয়, প্রত্যেক প্লেয়ার নিজস্ব কিছু কর্ম থাকে, তাই হয়তো আপনারা দেখতে পাননি ব্যাপারটা, ওনাদের যে প্লেয়ার যে কী মন্তব্য। ঠিক আছে, আমি এটাই চাইবো, আগের বছর ফাইটার্স ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আশা করছি এই বছরও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে থাকবে।
ফাইটার্স ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলেই ফাইটার্সের প্রতি মানুষের প্রত্যাশা বেশি, কিন্তু ফাইটার্সের সেই ঝাঁঝ কোথায়? এবারে কার কার ভরসায় আপনি এত ঝাঁঝ দেখাচ্ছেন?
ঝাঁজটা দেখাবো দাদা, ওটা মাঠে দেখাবো একদম।
মাঠে দেখাবেন, তাহলে এলিটকে সরাতে হবে। এলিটের ভরত রাউত না, এলিট না, সরি, টিম দুর্গাপুর, কৌশিক ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমি বলছি না, দুর্গাপুরের নিজস্ব একটা স্ট্র্যাটেজি আছে, আর এই বছরটাও আমরা একদম প্রিপেয়ার হয়ে আছি, ভালোভাবে পারফরমেন্স করবো, এটাই বলবো।
ফাইটার্স যদি ভালোভাবে পারফর্ম করে, দুর্গাপুর থেকে আপনি এসছেন, তাহলে আপনার দলের কী দশা হবে? অবস্থা তো খুব খারাপ।
আমাদের দল তো আগের বারে আপনারা দেখেইছেন, কৌশিক ভট্টাচার্যকে আপনারা দেখেছেন, নতুন করে বলার কিছু নেই। অতএব দুর্গাপুর আগের বার ফাইনালিস্ট হয়েছে, এবারে চ্যাম্পিয়ন হবে এ তো।
সমস্যা ওই জায়গাতেই, দুর্গাপুর ফাইনালিস্ট ছিল কিন্তু চ্যাম্পিয়ন ছিল ফাইটার্স। আবার এবারের ম্যাচ সেই দুটো দলের।
কিন্তু আমরা তো প্রতিদিন রবিবার ভাবি না, রবিবারের পরে তো সোমবার আসে, সেরকম এবারে সেইটা সোমবার হয়ে যাবে।
আপনার দলের মূল অস্ত্রকে
আমাদের দলের মূল অস্ত্র আপনারা জানেনই কৌশিক ভট্টাচার্য, বোলিংয়ে শুভ্র।
বোলিংয়ে শুভ্র কি অভিজিৎ মুর্মুকে বিট করতে পারবে?
হ্যাঁ, আমরা সবসময় প্রস্তুত হয়েই আসছি।
অভিজিৎ মুর্মুর বলো, জোরে বলুন, জোরে বলুন।
হ্যাঁ হ্যাঁ, অভিজিৎ মুর্মুকে আমরা আগের বারও দেখেছি, আগের বারও, এবারও আমরা দেখব।
হ্যাঁ জোরে বলুন। ধার, আচ্ছা বলছে অভিজিৎ মুর্মুর ধার কমে গেছে।
না, অভিজিৎ মুর্মুর কোনো ধার কমে যায়নি। এবারে দেখবেন নিশ্চয়ই একটা ভালো পারফরমেন্স করবে অভিজিৎ মুর্মু, এমনকি সৌরভ বেরা, আরও নতুন নতুন যে সমস্ত প্লেয়াররা আছে পারফরমেন্স ভালো দেবে।
ঠিক আছে, দেখা যাবে 10 তারিখে রাত পোয়ালি কে কী করে। এখানে রয়েছে আমাদের টাইটানের একেবারে বর্ষিয়ান প্লেয়ার, আমাদের প্রিয় প্লেয়ার অরূপ মুখার্জি। প্রশ্ন করতে গিয়েই অরূপকে মনে পড়ছে আমার দলে কেন নেই। যাই হোক অরূপ, বলো তোমার টাইটানের কী অবস্থা?
টাইটনের অবস্থা মোটামুটি ভালোই আছে, খারাপ না।
প্রথম ম্যাচ এলিটের বিরুদ্ধে।
প্রথম ম্যানেজ আমি চাই যে এলইডি প্রথমে বলুক না কীরকম ওদের স্ট্র্যাটেজি।
আচ্ছা, এলিটকে ছেড়ে দিচ্ছে, মানে এত নিজেদের প্রতি নিজেদের দক্ষতার প্রতি এত আস্থা, বলছে এলিটই বলুক আমাদের কীভাবে পরাজিত করবে।
না না, এলিট নিজস্ব খেলতে এসে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই। এলিট চ্যাম্পিয়ন অলরেডি হয়েই আছে, শুধু আমরা মাঠে প্রমাণ করার সময়ের অপেক্ষা। আর আমাদের যা টিম এবার হয়েছে ব্যালেন্স টিম, প্রত্যেকটা প্লেয়ারই মানে one of the best player আমার মনে করি।
এলিট চ্যাম্পিয়ন হয়ে আছে মানে কি আপনারা ধরে নিচ্ছেন যে ভরত রাউতকে বলি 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 ভরত রাউতকে বিট করেছেন বলেই আপনি চ্যাম্পিয়ন?
আর ভরত রাউতের ব্যাটের ওপরেই আমরা শুধু না, একদমই নয়।
তাহলে
আমাদের ওরকম ভরত রাউত দু তিনটে অনেক আছে, সেগুলো সেই দিনে বেরোবে। ভরতের অবশ্যই one of the best player.
দু তিনটে ভরত রাউত আছে।
দু তিনটে ভরত রাউত আছে মানে এর মধ্যেই বোঝা যাচ্ছে যে ভরত রাউত, দু তিনটে ভরত রাউত মানে কি, ভরত রাউত একটা আইকন, তাহলে ওয়ান ম্যান আর্মি।
ঠিক ঠিক ঠিক,
ওরা চাইছে ভরত রাউত, সেটাকে কপি পেস্ট করে আবার ভরত রাউত, আবার কপি পেস্ট করে ভরত রাউত, সচিন একটা, সৌরভ একটা, সবাই একটা।
ওয়ান ম্যান আর্মি, কি বলবেন?
না, এটা একদম ভুল কথা। আমাদের পুরো টিমটা ব্যালেন্স টিম, প্রত্যেকেই নিজে ম্যাচ জেতাবার ক্ষমতা রাখে। যে কেউ একজন জিত দাঁড়িয়ে গেলেই ম্যাচ জেতাবে। আমাদের টিমে বিশ্বজিৎ পাল আছে, ভরত রাউত আছে, ঈশান হালদার আছে।
ভরত রাউত ছাড়া এলিটের আর কাকে আমরা ওই দিন দেখতে পাবো ভালো পারফর্ম করতে?
বিশ্বজিৎ পাল আছে, ঈশান হালদার আছে, আমাদের ক্যাপ্টেন অতনু ঘোষ আছে।
বিশ্বজিৎ পাল, ঈশান হালদার। ক্যাপ্টেন অতনু ঘোষ বলছে এলিটকে চ্যাম্পিয়ন করার পক্ষে যথেষ্ট, এবং সেখানে উনি যেটা ঠাড়ে ঠোঁটে বুঝিয়ে দিলেন যে টাইটন তাদের কোনো ব্যাপারই না।
না, ওরা একবার বলছে ভরত রাউত আছে, আবার বলছে ওদের ফ্র্যাঞ্চাইজি আছে, আবার দু একজনকে বললো। আমি আমাদের কারুরই নাম বলবো না, আমাদের গোটা টিমটা আছে।
দেখা যাক গোটা টিম টাইটন যেতে না ভরত রাউতের এলিট যেতে অতনু ঘোষের সহায়তায়। কিংস আপনি শুধু এবারে একদম র্যাপিড উত্তর দেবেন। এবারে চ্যাম্পিয়ন আপনি হচ্ছেন না, লোকে বলছে, তাহলে কে হচ্ছে?
কিংস হচ্ছে, আর কাউকে তো ভাবার কোনো জায়গাই নেই।
কিংস যদি না হয় আর কাউকে ভাবার কোনো জায়গা নেই।
মানে আপনি একটা অবাস্তব প্রশ্ন করছেন, কিংস জিতছে, আবার আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করছেন কেন?
লিডার থাকলে আমরা অবশ্যই বলতাম কিংস জিতছে, কিন্তু যেহেতু লিডার লেস, আপনাদের এই মুহূর্তে লিডারকে
লিডার আছে দাদা, লিডারকে আমাদের মধ্যে লিডার আমাদের ফ্র্যাঞ্চাইজি নীলুদা
নীলুদা মাঠে থাকছেন না,
মাঠে থাকছেন না, কিন্তু আমাদের কাছে বার্তা চলে এসেছে, আমাদের স্ট্র্যাটেজি
ব্লুটুথ নিয়ে খেলবি নাকি? ব্লুটুথ নিয়ে খেলবি নাকি?
মানে মাঠের বাইরে
ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
ক্যাপ্টেন কিংসকে চালাবে,
হ্যাঁ, অন্যজনকে দায়িত্ব দেওয়া আছে, সে তার দায়িত্ব পালন করবে। আমাদের
মানে তার প্রতি আপনার ভরসা নেই, তাই আপনি বারবার নীলুদা বলছেন।
না না, আমাদের অমিত দা আছে, তিনি চালাবেন।
অমিত দা নামটা অনেক কাটাছেড়া করে এলো। যাই হোক,
চ্যালেঞ্জার্স ফাইনালিস্ট এবার, মানে ফাইনাল জিতছে আর কি, ঠিক আছে। ওই তিলোত্তমা আমাদের কাছে থাকবে
তিয়াস যদি আউট হয় তাহলে তার বদলে তিয়াস যদি আউট হয়, ক্রিকেটে যদি বলে একটা কথা আছে এবং 100%, এবং সে যদি আউট হয় দ্বিতীয় ত্রাণকর্তা কে?
অবশ্যই। হুম হুম পরপর প্লেয়ার আছে, পরপর প্লেয়ার, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে সম্ভাবনা আছে।
একজন। আচ্ছা, এবারে কি সৌভিক সাঁই যে টিমে আছে সেই টিম কি নির্দিষ্ট সময় মাঠে নামতে পারবে?
অবশ্যই সবিষয়ে নির্দিষ্ট সম্ভাবনা পারবে।
Thank you, thank you. Eklavya বহু ঝাঁঝ, বহু উত্তেজনা, বহু জনপ্রিয়তা, কিন্তু ট্রফি নেই ঘরে। এবারে কি হবে?
হবে বলে দিয়েছি তো, প্রথম থেকে আমি বলে দিয়েছি 36টা বল করবো, সেই একই কথা, আর কেউ না, লক্ষ্য আমাদের স্থির, ট্রফি নিয়ে এখানে ঢুকবো।
একলব্যের যে তরুণ প্লেয়ার দু তিনটে রয়েছে, এত তরুণ নেওয়ার উদ্দেশ্য কি?
বললাম সেই আমাদের লক্ষ্য তো স্থির, আর নতুন নতুন প্লেয়ার তৈরি করা, একলব্যের তো নতুন আর নতুন নজির সৃষ্টি করা, এ হচ্ছে একলব্যের মূল মন্ত্র।
পিকনিক করতে আসার পট কি পরিবর্তন হবে?
একদম একদম পরিবর্তন হবে, একদম 100%,
মানে শিওর মা অম্বিকা ট্রফি পাচ্ছে, আপনার সমর্থক ফলোয়ার্সরা নিশ্চিত?
একদম সবাই রেডি।
ফাইটার্স কি কয়েক বছর অপেক্ষা করবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, যেহেতু একবার চ্যাম্পিয়ন হয়ে গেছে?
না, এটাকে বজায় রাখার চেষ্টা করব, পুরো 100% বজায় রাখার
অভিজিৎ মুর্মু ব্যর্থ হলে এই মুহূর্তে আপনার দলের দ্বিতীয় ব্যাটসম্যান কে?
সৌরভ বেরা অবশ্যই আছে।
সৌরভ বেরা রিটার্ন প্লেয়ার।
হ্যাঁ, সৌরভ বেরা আছে অবশ্য।
আর নেক্সট
শ্যামসুন্দর হাসদা নিজে একজন, আমি প্রস্তুত আছি।
কৌশিক ভট্টাচার্য কোনো কারণে আউট হয়ে গেলে দ্বিতীয় ব্যাটসম্যান কে?
আমাদের টিমের সবাই ব্যাটসম্যান, সবাই বোলার,
ব্যক্তিগতভাবে পার্টিকুলার কেউ নয়, সবাই ব্যাটসম্যান, একদম দুরন্ত balance team.
বা সবাই ব্যাটসম্যান, balance team.
Thank you. আপনাদের টিম নিয়ে
আপনি এতক্ষণ ধরে বললেন এ আউট হয়ে গেলে আপনার কি আছে, এ আউট হয়ে গেলে আপনার কি আছে।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক,
আর টাইটানিকের কাছে কিন্তু এই প্রশ্নটা আপনি করতে পারবেন না, কারণ আমাদের গোটাটা টিম, ঠিক আছে। আর ইতিহাস বলছে খেলার, আমাদের এখানে খেলার ইতিহাস বলছে এখনও পর্যন্ত গত 3 বছর বা 4 বছরে ওয়ান ম্যান আর্মি নিয়ে এসে কেউ এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন হয়নি।
এটা ঠিক, আমি আপনার সঙ্গে একমত একজন সাংবাদিক হিসাবে। আপনার দলের যে ত্রয়ী আছে সেই ত্রয়ী সত্যিই দেখানো
ত্রয়ী আবার ত্রয়ী হয়ে যাচ্ছে, 11 জন, আমরা 11, আমরা 11।
11 জন। তাহলে আপনি যখন একটু 11 জনের কথাই বললেন, তাহলে বিডিংয়ের সময় আমরা কেন দেখলাম যে আপনার ফ্র্যাঞ্চাইজি,
বিডিংয়ের গল্প ফ্র্যাঞ্চাইজি বলতে পারবে, আমি টিমের কথা বলবো।
মানে তারপরে আপনার টিম তৈরি করে নিয়েছেন,
টিমের কথা আমি বলতে পারবো, বিডিংয়ের কথা ফ্র্যাঞ্চাইজি বলতে পারবে।
মানে তারপরে আপনার টিম ওকে গুড।
হ্যাঁ,
এলিটের সেই ভরত রাউত, দ্বিতীয় ব্যাটসম্যান,
না, এলিটের সেই ভরত রাউত অবশ্যই একটা ভরসার জায়গা, এটা একদম একটা সিম্বল একটা ভরত রাউত ক্রিকেটের।
দ্বিতীয় ব্যাটসম্যান।
তাছাড়া দ্বিতীয় আমাদের প্রত্যেকেই যথেষ্ট ট্রেন্ড হয়ে আছে, একদম ফুল মানসিকভাবে প্রস্তুত আছে, চ্যাম্পিয়ন হওয়ার মতো আছে, যোগ্য প্লেয়ার প্রত্যেকেই এবং গোটা
গোটা টিম ধরে রেখেছে ভরত রাউত।
এবার আপনারা বলুন। ঠিক আছে, প্রত্যেককে
টিমটাই আমাদের।
গৌতম গম্ভীর কোথায় নাকি? গৌতম গম্ভীর যে রিপ্রেজেন্টেটিভ
ধন্যবাদ, প্রত্যেককে ধন্যবাদ। এবার আপনারা এবার সকলে একত্রে বলুন, প্রত্যেকটা প্লেয়ারকে, ফ্র্যাঞ্চাইজিকে আপনারা মাঠে নির্দিষ্ট সময়ে কটার সময় আসবেন, কটার সময় আসা উচিত?
8:30।
8:30।
8:30। 8:30 আপনারা আসছেন।
হ্যাঁ, 8:30 আমরা সব প্রেজেন্ট আছি
মায়েদের একটা,
শীতের আমেজ এবং
প্রত্যেকেই,
আর সকলে
উপভোগ করতে
একদম
একসঙ্গে
এমপ্লয়িজদের, ফ্যামিলিদের একটা জোরালো আবেদন আপনারা করবেন না?
টিফিনের ব্যবস্থা আছে সকাল 8:30টায়। সকাল টিফিনের ব্যবস্থা
দাদা একটা কথা বলার আছে।
সবাই আসবেন।
আছে এবং শীতের আমেজ।
সবাই আসবেন, খেলা এনজয় করবেন, আমরা খেলাটা এনজয়মেন্ট করবো, আর আমাদের খেলা দেখে সবাই এনজয়
আচ্ছা
একটা কথা বলার আছে, সবাই চুপ করো।
করবে।
বলুন।
আপনি প্রথম থেকে প্রশ্ন করছেন কে চ্যাম্পিয়ন হবে,
একলব্য একবারও যেতে পারেনি ফাইনালে,
যাবো যাবো।
কে চ্যাম্পিয়ন হবে। তো আপনি সবাইকে প্রশ্ন করলেন, সবাই যে যার মতো করে বললো, কিন্তু আমি মনে করি দিনের শেষে দেখা যাবে একজনই চ্যাম্পিয়ন হয়েছে, সেটা হচ্ছে বর্ধমান কোর্ট রিক্রিয়েশন ক্লাব।
বর্ধমান অবশ্যই অবশ্যই বড় কথা।
তাছাড়া অন্য কেউ চ্যাম্পিয়ন হবে না।
অসংখ্য ধন্যবাদ। রিক্রিয়েশন ক্লাব চ্যাম্পিয়ন অলরেডি হয়ে গেছে, আপনারাও বলছেন হবে। তবু রিক্রিয়েশন ক্লাব চ্যাম্পিয়ন হতে গেলেও চ্যাম্পিয়নকে সাজতে হয়, সেই সাজের এক একটা গহনা আপনাদের 8টা টিমের এক একজন কেউ বিভিন্নভাবে গহনা দিয়ে রিক্রিয়েশন ক্লাবকে সাজিয়ে রেখেছেন। আপনারা আবেদন করেছেন, আপনাদের আবেদনে সাড়া দিয়ে প্রত্যেকে এখানে আসুক। আমরা অপেক্ষা করছি রাত পোহালে এই সুন্দরী তিলোত্তমা কার হাতে যায়।
কালনায় মনে হচ্ছে, কালনায় মনে হচ্ছে, কালনায় চলে গেছে, মনে হচ্ছে চলে গেছে।
স্বয়ম্বর সভায় 8 জন বীর আসবেন, কে সেই লক্ষ্যে পৌঁছাতে। কাল্লায় কাল্লায় আপনি আগে একটু আগে কি বললেন? একলব্য?
বুলেট প্রুফ জ্যাকেট নিয়ে সেভ করে নিয়ে যাবে।
না না, একলব্য চ্যাম্পিয়ন হয়নি।
আগের থেকেই তো আত্মসমর্পণ করে গেছে,
আমি বললাম একলব্যও যায়নি, কালনাও যায়নি, একবারও।
না না, একলব্য চ্যাম্পিয়ন হয়নি, ওটা আরেকবার বলুন, আমার ভালো লাগছে।
একলব্য একবারও চ্যাম্পিয়ন হয়নি এবং মা
একলব্য একবারও চ্যাম্পিয়ন হয়নি।
বলে দিয়েছে শিকার, নতি শিকার প্রথমেই করে নিয়েছে, তাই বারবার বলার দরকার নেই।
অম্বিকা একবারও চ্যাম্পিয়ন হয়নি। তাই ফাইটার্সকে ভেঙে দুটো প্লেয়ারকে নেওয়া হয়েছে।
শুধু এইটাই দেখালাম, শুধু এইটাই দেখালাম,
মা অম্বিকা একটা গেছে আর
ঠিক আছে,
একবার দেখালাম,
একটা সঞ্জয় রজক
ঠিক আছে,
এটা ফাইনালে আরেকবার
দাস বোলার গেছে।
আপনাদের
দেখালাম।
এবার দেখা যাক,
ঝগড়া চালু থাকুক এখানে মাঠে আপনাদের ঝগড়া মাঠে।
এবার দেখা যাক সঞ্জয় রজক দাস বল হাতে কিছু করতে পারে না শামসুল ব্যাট হাতে করতে পারে।
ঠিক আছে, আমি বন্ধ করছি।
তাই ফাইটার্সকে দুটো ভেঙে নেওয়া হয়েছে।
মাঠে 6-6 12 ওভার আপনারা শত্রু থাকুন, তারপরে আপনারা আবার মৈত্রীর বন্ধনে বাঁধন থাকুন। একলব্য একবারও চ্যাম্পিয়ন হয়নি, মা অম্বিকা একবারও চ্যাম্পিয়ন হয়নি,
দুটো টিমের মধ্যে একটা যাক আশা করি।
দাদা
কিন্তু আমাদের ইতিহাস বলছে প্রথমবারের টিমের ফাইনালিস্ট একলব্য।
দাদা ভাই ভাই যুদ্ধ হবে কাল,
স্বাভাবিকভাবেই আমরা অপেক্ষা করব একলব্য কি ফাইনালে উঠতে পারবে, না কালনা পিকনিক তকমা ছাড়িয়ে এবারে চ্যাম্পিয়ন হবে, নাকি নেতৃত্বহীন কিংস ভাইয়ে ভাইয়ে খেলা হবে, নাকি চ্যালেঞ্জার্স, না ফাইটার্স, না অন্য কোনো টিম দুর্গাপুর।
ভাই ভাই খেলা হবে, ভাই ভাই।
দেখা যাক। আমরা এখানেই শেষ করলাম আধ ঘন্টা সঙ্গে ক্লাব আদালত দর্পণ থেকে আমি সঙ্গে শিবু।